হ্যালো এভরিওয়ান, প্রত্যেক মাসের মতো জুন মাসেও কিন্তু তোমরা যদি সিক্সটি বিপি করো তাহলে oriflame থেকে একটা gift পেয়ে যাচ্ছ। gift টা কি আছে, তোমরা যদি জুন মাসে সিক্সটি বিপির অর্ডার প্লেস করো তাহলে তোমরা কিন্তু জুলাই মাসের ক্যাটালগ থেকে যে কোনো একটা প্রোডাক্ট তোমাদের চয়েস মতো নিতে পারবে, যেটার দাম হতে হবে নশো নিরানব্বই টাকা। তো সেটা তোমরা একশো উনচল্লিশ টাকাতে পেয়ে যাবে। ওকে, নশো নিরানব্বই টাকার মধ্যে যে কোনো প্রোডাক্ট কিন্তু তোমরা চাইলে নিতে পারো মাত্র একশো উনচল্লিশ টাকায়। সিক্সটি বিপির পর দেখো ওয়ান টোয়েন্টি বিপির gift আসছে। তোমরা যদি জুন মাসে ওয়ান টোয়েন্টি বিপি কমপ্লিট করো তাহলে নেক্সট মান্থের ক্যাটালগ থেকে যে কোনো দুটো প্রোডাক্ট নিতে পারবে তোমাদের চয়েস মতো। তো দেখো যে দুটো প্রোডাক্টের দাম হতে হবে দু হাজার নশো নিরানব্বই টাকার। তো দু হাজার নশো নিরানব্বই টাকার প্রোডাক্ট কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র দুশো উনসত্তর টাকাতে। আর এই যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু দেখো তোমরা জুলাই মাসেই পেয়ে যাচ্ছ, জুলাই মাসের ক্যাটালগ থেকেই এগুলো নিতে পারবে। নেক্সট দেখো তোমরা যদি টু হান্ড্রেড বিপি করতে পারো জুন মাসে তাহলে তোমরা নেক্সট মান্থের ক্যাটালগ থেকে অর্থাৎ জুলাই মাসের ক্যাটালগ থেকে তিনটে প্রোডাক্ট নিতে পারবে তোমাদের চয়েস মতো ফিফটি পার্সেন্ট অফে। অ্যান্ড তার সাথেও কিন্তু অ্যাডিশনাল বেনিফিট হিসাবে তোমরা পেয়ে যাবে আমাদের ওয়ান টোয়েন্টি বিপির যে বেনিফিটটা আছে সেই বেনিফিটটা। ওকে, তো এতে কিন্তু প্রচুর প্রোডাক্ট তোমরা কম দামে পাচ্ছ, অনেকটাই কম দামে কিন্তু প্রোডাক্টগুলো পাবে। তাই অবশ্যই চেষ্টা করো minimum two hundred B P complete করার জন্য।
আর এই অফারটা ছাড়াও আরও কী কী অফার এই মাসে আছে জানতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।